আবার টাকা ছি, আয়াসের নাম নাও না নাও কেন, এটা নিয়ে ভিউ ব্যবসা করো, অথচ নামটাই আমার দেয়া। ভাই আয়াস নাম আসছে কোত্থেকে? আমি দিছি।
টপিক বাদ, টপিক বাদ, টপিক বাদ দাও, এগুলো নিয়ে কথা বলবো না প্লিজ।
কেন আকিকা করলো তখন নাম চেঞ্জ করলো না কেন? টাকা নিবে না বলে বলে যে কটা ভিডিও বানাইছে তাতে আয়াসের এক বছরের খরচ উঠে গেছে, আর কি বলবো। তাও
এই নাম নিয়ে লাইভ ব্যবসা, সরি ভিউ ব্যবসা করো না।
ভাই আমার নেক্সট ছেলে হলে আমি নাম রাখবো আয়াস, কারণ এটা আমার দেয়া নাম। সো তার ছেলের নাম সে চেঞ্জ করে রাখুক, সে রাখে নাই, তার চোদ্দ গোষ্ঠীর কেউ আয়াসের নাম রাখে না, আমি রাখছি, তাতে আমার কিছু যায় আসে না। জগতের সামনে তিশার একটা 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 কথা সব প্রমাণ অর্ধেক হয়ে এইটি পার্সেন্ট হয়ে গেছে, বাকি এইটি পার্সেন্ট। কাদম্বিনী দুধ ডাইপারের কুটা দিস কেন তাইলে? আমি কিনে দিছি তাই আমি খোটা দিছি, আমি যাকে যেটা দিব আমি সেটারই খোটা দিব। তোর কি, তুই কিনা দিছিস? কয় প্যাকেট কিনা দিছিস দুধ ডাইপার? আপু আমারও দেশ বরিশাল, তুমি আমি মিতা।
একটা জিনিস মানুষকে দেওয়া দেওয়ার পরবর্তীতে সেটা বলা যদি খোটা হয়ে যায় তাহলে কি বলা থাকতে পারে?
আখি ছেলে আয়াসের নাম রেখেছিল তিশা, আর লাইভে এসে তিশা খোঁটা দিয়েছে আখির ছেলে আয়াসের নাম নিয়েও। কেন বা এখনও আখির ছেলে আয়াসের নাম পরিবর্তন করে নাই সেটা নিয়ে এবার লাইভে এসে বললেন, আমার দেওয়া নাম দিয়ে বিয়ে ব্যবসা করে খাস, আবার আমি কিছু আপলোড করলে সেটাতে দোষ হয়ে যায়, তাহলে আমার দেওয়া নামটা চেঞ্জ করে যখন আকিকা দিয়েছিলি তখন পাল্টাতে পারলি না, তাহলে আমার না আমার দেওয়া নাম এখনও ডাকিস কেন? আমার যদি আরেকটা ছেলে হয় তাহলে আমি আয়াস রাখবো, এটা আমার দেওয়া নাম, আমি প্রথমে রেখেছিলাম, এখনও তো আমার দেওয়া নাম নিয়েই এখনও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তাহলে এখনও কেন নামটা চেঞ্জ করতে পারলি না? এমনটাই কিন্তু লাইভে এসে খোঁটা মেরে আখিকে বললেন তিশা। তাই তো আখি এবার সিদ্ধান্ত নিয়েছে আখির ছেলে আয়াসের নামটা পরিবর্তন করে ফেলবে। আর অনেক আগেই একবার বলেছিল আখির ছেলে আয়াসের নাম পরিবর্তন করার, কিন্তু সেটা করে ওঠেনি আখি। এবার চিন্তা ভাবনা করেছে সে তার ছেলের নাম পরিবর্তন করবে, তিশার দেওয়া নাম নিয়ে আর ডাকবে না কেউ। আখির ছেলে আয়াসের এখন নতুন নাম নিয়ে সবাই পরিবর্তন পরিবর্তন করে সবাই চিনবে। এসে দুধ ডাইপারের খোঁটাও দিয়েছিল, সেটা বড় বিষয় না, কিন্তু নাম রেখেছে তার জন্য এখন খোঁটা দেওয়া শুরু করে দিয়েছে তিশা। এসব খোঁটা শুনতে শুনতে আখি তো রীতিমতো বিরক্ত হয়ে গেছে। তার জন্যই সে চিন্তা করেছে এবার তার ছেলের নাম পরিবর্তন করে নতুন একটা নাম নেবে, কারণ যত বড় হবে ছেলে ততই খোঁটা দিতে থাকবে তিশা। তিশার স্বভাবই এরকম, যা দেয় তাতেই খোঁটা দেয়। এবার কিন্তু পরিষ্কার ভাষায় একদম মানুষজন জেনেই ফেললো তিশা যে সত্যি সত্যি সব কিছু দিয়ে খোঁটা দিত, তা কিন্তু নিজেই প্রমাণ করে দিল লাইভে এসে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।